প্রজেক্ট গুলা বরাদ করে তো ওই যে প্রজেক্ট গুলা দেখুন এই যে আমার পিছনে এটাকে বরাদ করবে এখন এই যে মেশিনটা দিয়ে মিডিয়া বরাদ করে এখানে মাছ দেওয়া হবে তো দেখুন কতগুলো প্রজেক্ট এখানে এক টানা দুই টানা অনেকগুলো প্রজেক্ট বিশাল প্রজেক্টের কোনো শেষ নাই তো দেখুন কত বড় বড় প্রজেক্ট এক তো এখান থেকে মাছ মোটামুটি ভালো উৎপাদন হয় আমরা সবাই মার্কেট থেকে কিনে যে মাছগুলা খাই তো বেশিরভাগ কুমিলা জেলার মাছগুলো এখান থেকে যায় তো দেখুন বিশাল পজে দেখেন তো আমি একে একে আপনাদেরকে সবগুলো পজে দিয়ে দেখাবো আপনারা ভিডিওটা দেখবেন পুরো তাহলে বুঝতে পারবেন যে এখানে কতগুলো পজে আছে তো এই হলো একটা প্রজেক্ট ঠিক আছে ওইটার পাশে আরেকটা প্রজেক্ট তো এদিকে আরো প্রজেক্ট আছে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো দেখুন কতগুলো প্রজেক্ট আছে যে সাদা সাদা এই তেরফাল দিয়ে বাধা দেখতেছেন যে এরকম তেরফাল দিয়ে বাধা এইগুলো সবগুলোই প্রজেক্ট আমি আপনাদেরকে সবগুলোই দেখাবো সাথে থাকুন তো এই দেখুন এখানে জন্য গর্তা করা হয়েছে গরটা করা হয়েছে তো গর্তা আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারলাম না যে এখানে খানা দেওয়ার জন্য একটা নৌকা আছে তো এই যে বিশাল প্রজেক্ট আপনাদেরকে দেখাইলাম ওইদিকে যে প্রজেক্ট গুলো দেখাইছি দেখুন চতুর্দিক দিয়ে আমার চতুর্দিক দিয়ে প্রজেক্ট শুধু প্রজেক্ট আর প্রজেক্ট সবগুলোতে মাছ সাদা মাছ লাঙ্গাছ সাদা মাছ হয় দেখতে পাচ্ছেন এখানে পেঁপে গাছগুলো লাগানো আছে খুব সুন্দর সারি সারি এগুলো পেঁপে গাছ এগুলো দেখুন সব পেঁপে গাছ এখানে পাড়ের মধ্যে পেপে পেঁপে গাছ লাগানো আছে যে আমার পিছনে দেখুন ব্যাকগ্রাউন্ড যে পেঁপে গাছগুলা খুব সুন্দর এখানে যেগুলো দেখতেছেন প্রজেক্ট ওই পাশে যেটি দেখতেছেন এগুলো সব পজেট এই যে সামনে দেখতেছেন ওই যে কতগুলো প্রজেক্ট কোনো শেষ নাই এখানে কয়টা যে প্রজেক্ট আছে গণে শেষ করা যাবে না বিশাল প্রজেক্ট এই যে সামনে যা দেখতেছেন সবগুলো প্রজেক্ট ঠিক আছে তো আপনারা দেখব ভিডিওটা তো আমরা কুমিল্লা জেলা মোটামুটি ব্যাকআপ আপ দেয় এখানে প্রজেক্টের মাছ দিয়া তো আপনারা দেখুন পুরোটা ভিডিও দেখলে আপনারা ভালো লাগবে তো যদি কোনোদিন কেউ কুমিল্লা আসেন তো মাছের জন্য আমাদের বাঙালি অনেক মানে দেখার জন্য খুব করে মাছ দেখার জন্য আমাদের বাঙালি খুবই পাগল তো আমার এই বন্ধু এখানে আসতে চাই নাই তো আমি আগে একদিন আসছিলাম আরেকজনের সাথে তো আজকে ওকে ঘুমাইতে দেই নাই দিনে আমরা শুক্রবার বন্ধের দিন বাসায় বই খালি ঘুমাই তো ঘুমাইতে দেই নাই ওকে তো নিয়ে আসলাম যে চলো প্রজেক্ট দেখে তো আইসা বলতেছে যে ভালো লাগে একটু পরপরই খালি বলে ছবি তোলা ছবি তোলা মানে খালি সেলফি মারো খালি সেলফি মারো মানুষ এ পাঠাই বর চাচার কাছে প্রজেক্ট করছে বা প্রজেক্ট আসছে মনে হয় যেন নানা প্রজেক্ট বুঝছেন তো কিছু বলেন মনির ভাই সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো ঠিক আছে সেই প্রজেক্ট গুলো অনেক সুন্দর দেখতে তোমরা যদি একবার আসো দ্বিতীয়বার খালি আসতে মন চাইবো একবার আসেন দেখিয়ে যান অনেক জায়গাগুলো সুন্দর বর্তমানে বাংলাদেশের যে তাপমাত্রা এই তাপমাত্রা অনুযায়ী যে গরম পড়ছে এখানে মনে করবেন যে একদম এয়ার কন্ডিশন ফিটিং করা মানে এসি ফিটিং করা আল্লাহ এমন এক এসি ফিটিং করে দিয়ে রাখছে মানে এখানে কোনো বাতাস যদি সারা বাংলাদেশে নাও থাকে এখানে মোটামুটি বাতাস আছে ঠিক আছে এই যে পানিগুলো দেখুন হালকা ঢেউ খেতেছে এই মোটামুটি যাই বাতাস আছে এখানে প্রচুর ঠান্ডা লাগে একদম মন শিথিল হয়ে যায় মানে শরীর একদম শিথিল হয়ে যায় এখানে আসলে আপনার গাম কখনো বের হবে না যারা দালান বিল্ডিং এর মাঝখানে থাইকা একটু গরম হইলে মানে ফাঁকা বন্ধ হইলে কারণ গেলে গিয়ে তার অবস্থা খারাপ সারা যদি একবার জায়গাতে আসে আমার মনে হয় না যেন কক্সবাজার যাওয়া লাগবে ঠিক আছে কক্সবাজারের মজা এই জায়গাতে নেওয়া যায় তো দেখুন আমার পিছনে কতগুলো প্রজেক্ট তো এখানেও দেখুন আমার কতগুলো প্রজেক্ট প্রজেক্টের কোনো শেষ নাই এই যে এদিকে দেখুন আমি এখন চারটা পাঁচটা মাঝখানে দাঁড়িয়ে আছি যে দেখুন কতগুলো প্রজেক্ট প্রজেক্টের কোনো শেষ নাই যে ওইদিকে আছে ওইদিকে আছে ওইদিকে আছে প্রজেক্ট যতই দূরে যাবে না এনে হাইটা শেষ করা যাবে না আমার মনে হয় না যেন আপনারা এক ঘন্টা বা দুই ঘন্টা হাইটা এই প্রজেক্টের পার শেষ করতে পারবেন দেখুন কতগুলো প্রজেক্ট প্রজেক্টের কোনো শেষ নাই যে ওইদিকে প্রজেক্ট আছে ওই যে রাস্তা থেকে আমরা আধা ঘন্টা ধরে হাঁটতেছি কিন্তু আমরা এই প্রজেক্ট শেষ করতে পারতেছি না তো আজকে আশা আছে যে বেলা থাকতে আমরা সবগুলো প্রজেক্ট ঘুরে দেখবো দেখুন প্রজেক্টের শেষ নাই